বোয়ালমারীতে মাদ্রাসার ব্যাটারি চুরির ঘটনায় হামলা, মেম্বারের বিরুদ্ধে অভিযোগ। ফরিদপুরের বোয়ালমারীতে মাদ্রাসার ব্যাটারি চুরির অভিযোগ উঠেছে এক ইউপি সদস্যের ছেলের বিরুদ্ধে। এ নিয়ে বিচার চাওয়ায় কৃষকের বাড়িতে হামলা চালিয়েছে ওই ইউপি সদস্যের লোকজন।
আমরা বাড়ি বসে রয়েছি, আমরা কিছুই জানি না। আমার স্বামী, আমার ছেলে মাদ্রাসায় গেছে নামাজ পড়বার, পড়বার গেলে ওরা নামাজ পড়ে চলে আইছে, খাইয়ে টিয়ে চলে গেছে। খাইতে চলে গেলে ওরা আইসে আমাকে বাড়ি হুমকি দিতেছে, আবার এই বাইরে আছে তোর পাড়াইছি দিয়ে হলাই দেবো টাইমে। ওই এটাই আমি কিছু কে একবার আইসি কয় তো ওরা হুমকি দেয়, আমাকে চোরের বিচার চাই, এই চোরের বিচার করবে, চোরের বিচার কর খানকির বাচ্চা। কই এটাই শেষে ওরা চলে গেছে, আমি ফোন দিছি আমার স্বামীর, ওরা চলে যেতে 5 5 আমি ফোন দিতেছি। ফোন দিয়ে শেষে আমার স্বামী আইসে, আসলে পরে পথের তাই ওরা কয় বাবিটা ধরে আমার স্বামীর মারধর করছে, আমার ছোট ছেলেদের। আর আমার ছেলে মাঝেটা বাড়ি ছিল না, বড়টা বাড়ি ছিল না। ওরা আসার পরে আর ওরা আইগই মানুষজন জনগণটা ফিরে গেছে। ফিরে দেওয়ার পরে তাই যে ওরা থানায় গেছে অভিযোগ, বাড়ির সব ভাঙ্গাচোরা করে ওরা থানায় গেছে অভিযোগ নিয়ে যে আমরা বিচার বিচারটা নিজেরাই ভাঙ্গাচোরা করছে, আমরা আবার বাড়ির সীমানায় যাই, তাই ভাঙ্গাচোরা করে যে ওরা চলে গেছে। আমাদের এখানে জিনিসপাতি ছিল, তাও যে ওরা ছিঁড়ে ছিটে নিয়ে গেছে।
জানা যায়, উপজেলার ময়না ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ বিল্লাল মোল্লার ছেলে রোববার ১ ডিসেম্বর গৌরীপুর হাফেজিয়া মাদ্রাসার ব্যাটারি চুরি করে। সেই চুরির ব্যাটারি মেম্বারের ছেলে গোহালবাড়ি বাজারে আমিরুলের ভাঙাড়ির দোকানে বিক্রি করতে যায়। ভাঙাড়ি হিসেবে ওই ব্যাটারি ২৫০০ টাকা দাম হাঁকেন ওই ভাঙাড়ির দোকানদার। সন্দেহ হলে ভাঙাড়ির দোকান মালিক বিল্লাল মেম্বারকে খবর দেয়। পরে জানাজানি হয় সেই ব্যাটারি মাদ্রাসার চোরাইকৃত ব্যাটারি। ওই ব্যাটারি ও ছেলেকে মেম্বারের নিকট হস্তান্তর করেন বলে নিশ্চিত করেন আমিরুল। আমিরুল মোবাইল ফোনে জানান,
ব্যাটারি বেচতে আইছিল, ব্যাটারি আবার ফোন দিয়ে তারপরে আসতে বলছিলাম, আসার পরে তারপর ব্যাটারি দিয়ে দিচ্ছিলাম। ছেলে আইসে নিয়ে, আমি করছি মেম্বারের ছেলে আইসে নিয়ে, হ্যাঁ মেম্বারের কাছে ফোন দিছি, মেম্বার আইসে, মেম্বার আইসে তারপর নিয়ে গেছে ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, ও
ব্যাটারি মনে করেন যে ২৫০০ না ২৬০০ টাকার জন্য বিল আইছিল।
হ্যাঁ, তারপরে ওই পানিও তো ফেলাই দিছিলেন ব্যাটারির।
তারপরে ফোন টোন দিলাম, ফোন দিয়ে তার বাপ আসলো, তারা চলে গেছিল ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, ছিল।
তারপর তার বাপ নিয়ে
টের পেলেন কিভাবে যে এটা চোরাই ব্যাটারি বা?
আমার অনেক সাইডের লোকজন রয়েছে, ওরা কইছে যে মেম্বারে ফোন দে, ফোন দিলাম, এই ব্যাপারে।
মাদ্রাসায় গিয়েও ব্যাটারি চুরির সত্যতা পাওয়া যায়। স্থানীয় লোকজন জানান, এ ঘটনায় গ্রামবাসীদের মধ্যে শাহাদত হায়দার ও অন্যান্য লোকজন শুক্রবার জুম্মার নামাজ শেষে ব্যাটারি চুরির বিচার চাইলে বিল্লাল মেম্বার ও তার ভাই লোকজন নিয়ে শাহাদত ও তার পরিবারের উপর হামলা চালায়।
এতে তার স্ত্রী রোজিনা আহত হয়। এ ঘটনায় মেম্বার নিজে শাহাদতের সপ্তম শ্রেণী পড়ুয়া মেয়ের হাত মচকে নাকে মুখে কিল ঘুষি মারে বলেও অভিযোগ পাওয়া গিয়েছে।
প্রথম বাইর করছে রান্নাঘরেতে টাইনে বের করছে। বের করার পরে আম্মুকে রাস্তায় নিয়ে, মানে আম্মুর ব্লাউজ ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়ার পরে আম্মুকে আমি ঠেকাবার ঘুষি মারছি, বিল্লাল মেম্বার আমাকে ঘুষি মারছে। ঘুষি মারার পরে আমি পাশে যে কাঁদতেছে না দেখি আব্বু আসতেছে। আব্বুকে বিল্লাল, বিল্লালের আব্বু, তারপরে বিল্লালের ভাই সবাই মিলে আব্বুকে ধরে মারতেছে। আমি আব্বুকে ঠেকাবার গেছি, বিল্লাল মেম্বার আর বিল্লালের ভাই হাত ধরে আমার মুছে মেরে দিয়েছে।
বাড়িতে এসে ভাঙচুর করা হয় বলেও জানান তারা। এ ঘটনায় শাহাদতের স্ত্রী রোজিনা বেগম শনিবার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ ঘটনায় অন্যদিকে মোড় নিতে বিল্লাল মেম্বার শুক্রবার তার বাড়িতে অনুষ্ঠিত হালখাতার অনুষ্ঠান পণ্ড করার নাটক সাজিয়ে শুক্রবার রাতে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন বলেও নিশ্চিত করেন ভুক্তভোগীরা।
মাদ্রাসা ব্যাটারি চুরি Boalmari বাজার গেছে, মুকুলের দোকানে ব্যস্ত গেছে। তা মুকুলের কথা শুনে ওর চাচারে ফোন করে গেছে ব্যাটারি চুরি, তার কাজে চুরি হচ্ছে। আমি মসজিদে পাওয়া হলো যে আপনার নামাজ শেষে আমাকে দিলে কথা আছে মাদ্রাসায় নামে। মাদ্রাসায় বলা হলো যে মেয়ে এই ব্যাটারি যে চুরি হলে মসজিদ মাদ্রাসা চুরি আর কি দেখি আসছে। তারপরে সে করে যে ব্যাটারি চুরি হচ্ছে আমি। তা তুমি চুরি আসছে এটা কেমন কথা? তোমার বিচার তা আমার বিচার, না, তোমার বিচার করো কীভাবে? একটু কথা আমরা বাড়ি ছিল, বাড়ি সব বাড়ি তাদের ভাঙা চলা করতে হবে। আমার কাছে আমরা চার ব্যাপারটা, আমার তিন ছেলে মাঠে ছিল, আমি ব্যাংক বানছি। পরে শুনি যে এই ব্যাপার আমাকে ভাঙা চুরি করতে হবে। তখন বাড়ি আমি পথে তোলা ধরছে আমার। ধরে মাসে তারা শোনা যাবে বাড়ি ঘর ভেঙে চুরি করতেছে, ওরা নিজেদের নাটক সাজাইয়ে আমাকে মামলা দিয়ে। শোনা কথা যে এই ব্যাপার অমক অমক এই মারছে বিল্লাল, হুকুম দিয়েছে মিনাল আর দেব এসব চেয়ার টেয়ার ভাঙছে।
এটা কাদের?
বিল্লাল মেম্বার আমাদের কেসে ফাঁসাই নেবে।
কি করছে?
ওই চেয়ার টেবিল হালকা কথা ছিল কাল, এই সাথে ভাঙছে, লুটপাট করে নিয়ে গেছে। এই জন্য ভাঙছে যে যাতে আমাদের সাজাইছে যে আমাদের ফাঁসাতে পারে। আমরা যা চারজন, আমার ছেলেদের আমরা চারজন, আর ওরা হলো 16-17 জন ওখার গোষ্ঠীতে।
মোহাম্মদ বিল্লাল মেম্বার বলেন, বাবা ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আমি কমিটির সাধারণ সম্পাদক। আমার ছেলেকে ফাঁসাতে মিথ্যা ঘটনা সাজানো হয়েছে বলে দাবি করেন।
বড় ভাইয়ের নাম মোহাম্মদ বিল্লাল মোল্লা, সে বর্তমান রানিং মেম্বার। গ্যাঞ্জামটা হয়েছে মূলত এই সূত্রটা গত 2-3 দিন আগে একটা ঘটনা ঘটছিল। সেই ঘটনা হচ্ছে হলো যে আমার ভাতিজা, আমাদের একটা মাদ্রাসা আছে, তা ওই মাদ্রাসার পুরনো একটা ব্যাটারি ছিল। আমার ভাতিজা একটা পুরনো ব্যাটারি ছিল, ও সেই ব্যাটারিটা নিয়ে বাজারে বিক্রি করতে গেছে। তখন দোকানদার বলছে ব্যাটারি তোমার আব্বুর কাছে ফোন দিব। পরে ওর আব্বুর কাছে ফোন দিয়েছে, তা সে বলছে যে না তুমি ব্যাটারি বিক্রি করো না, আমি আসছি। পরে ব্যাটারি আনিয়ে দোকানে রাখছে। ও দেখছে মসজিদের ব্যাটারি, মাদ্রাসার ব্যাটারি। তা এখন ওই অবস্থায় মাদ্রাসা বন্ধ, 2 দিন বন্ধ ছিল। পরে আজ জুমার দিন আমরা জুমার নামাজ পড়তে গেছি। তা আমাদের প্রতিপক্ষ যে গ্যাঞ্জামের আজকে সে নামাজের ভিতরে বলে নাকি যে আপনারা সবাই বসেন, আপনার সাথে কথা আছে। তা নামাজ শেষ করে বসলি উনি বলতেছে যে আমাদের মাদ্রাসার ব্যাটারি চুরি হয়ে গেল, চোর ধরা হলো, তার বিচার হলো না। তা চোর তো আসলে তো মূলত চুরি হয় নাই। তো তা এরপরে লোকজনের ভিতরে যখন বলছে যে আমার বাচ্চা নেছে, তখন আমার আব্বু বলছে যে ও যখন চুরি করছে, তোমরা যখন বলতেছে ও চুরি করছে, তাহলে তো আমি চোর, তাহলে আমার বিচার করো। তো এরপর আমরা বাসায় এসে, আমাদের বাসায় আজকে একটা হালকা অনুষ্ঠান ছিল, সেখানে ওরা এসে আমাদের বিচার করছে, এই যে এই ঘটনা করছে, টাকা পয়সা নিতে ভাঙে চুরি মারধর দিছে। এই
তার জন্য লাঠি, সব লাঠি, বাঁশের লাঠি, তারপর আপনার সাপল দেখছিলাম।
তা ওরা 7-8 জন আসলো আপনার বাড়িতে আজকে দাওয়াত মেহমান ছিল এবং আপনার লোকজন, নিজের লোকজন ছিল।
নিজের লোকজন এটা তো বুঝতে পারে নাই বিষয়টা, তো জানে, আমরা কি জানি যে আমাদের বাড়ি এরকম হামলা হবে? আমরা বিষয়টা কি অস্ত্র শস্ত্র লাঠি আছে, বাঁশের লাঠি, রামদাওটা এরকম বাঁশের লাঠি, তারপর আপনার সাপল।
অস্ত্র টস্ত্র নিয়ে আসছিল কোনো কিছু?
পরে রামদা কি মারধর করছে আমার মারধরের ভিতর আমার প্যান্ট ছিঁড়ে ফেলাইছে। তা এই যে আমার প্যান্ট ধরেন, প্যান্ট ছিঁড়া, আমার এই পকেটে টাকা ছিল, ঠিক আছে। এরপরে আপনার ধরেন তাহলে প্যান্টের পকেটেতে 2 লক্ষ টাকার বেশি, 1 লক্ষ টাকা, মানে 1000 টাকা ওটা দুটো বান্ডিল আমি রাখাতে প্যাকেট করে পকেটে রাখছি, আমি ঘরে রাখবো।
ওদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি মানে আসতে 1 মিনিট সময় লাগবে না। আমাদের বাড়ি রাস্তার অপোজিটে, তাদের বাড়ি রাস্তার পাশে।
কখন ঘটনাটা ঘটায়?
3:45 প্লাস ওইরকম টাইম, 3:45।
এতক্ষণ কি করছিলেন?
এতক্ষণ আমি মাকে নিয়ে আমার হাসপাতালে ভর্তি ছিলাম। হাসপাতালের থেকে এসে তারপরে আমি আমার চেয়ারম্যান সাহেব অবগত করছি, চেয়ারম্যান সাহেব আসছে, চেয়ারম্যান জানাইছি, চেয়ারম্যান সাহেব আসছে এখন। এই জন্য আমি একজন সদস্য, আমার অভিভাবক চেয়ারম্যান, আমার চেয়ারম্যানটাও তো বিষয়টা বলতে হবে।
এটা কোন ইউনিয়ন?
ময়না ইউনিয়ন পরিষদ।
Boalmari থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গোলাম রসুল বলেন, রাতে বিল্লাল মেম্বার একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সে অভিযোগ তদন্ত করে তার সত্যতা পাওয়া যায়নি। তিনি আরও বলেন, রোজিনা বেগম বাদী হয়ে বিল্লাল মেম্বার সহ 5 জনের নামে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। তদন্ত করে অভিযোগের সত্যতা পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।